আজ আমি তোমাদের এমন এক গ্রামের গল্প বলবো, যে গ্রাম মানচিত্রে আছে, কিন্তু মানুষ তার নাম শুনলেই কেঁপে ওঠে। কেউ জানে না কেন সূর্য ডোবার সাথে সাথে গ্রাম জুড়ে দরজা বন্ধ হয়ে যায়। কেউ জানে না কেন রাত নামলেই গ্রামের চারপাশে শোনা যায় মানুষের চিৎকার, কিন্তু দেখা যায় না কাউকে। লোকেরা বলে সেই গ্রাম এক অভিশাপে ডুবে আছে, যেখানে পা রাখলেই মানুষ আর কখনো ফিরে আসে না। রাফি নামের এক তরুণ শহর থেকে গ্রামে আসে। শুনেছিল এই গ্রাম নিয়ে নাকি ভয়ঙ্কর কাহিনী আছে, কিন্তু সে এসব কুসংস্কারে বিশ্বাস করত না। গ্রামে ঢুকতেই এক বৃদ্ধ লোক পথ আটকে সাবধান করল।
বাবা, সন্ধ্যার পর রাস্তায় বেরোইস না, এই গ্রামে অদ্ভুত জিনিস দেখা যায়।
রাফি বলল,
এসব ভূতটুত আমি মানি না দাদু, কুসংস্কার ছাড়া আর কিছু না।
বৃদ্ধ মাথা নাড়ল, যেন অনেক কিছু বলতে চাইছে, কিন্তু থেমে গেল। রাফি গ্রামের এক ভাঙা পুরনো বাড়িতে উঠল, যেখানে বহু বছর কেউ থাকেনি। সন্ধ্যা নামতেই গ্রামটা ভয়ঙ্কর নিস্তব্ধ হয়ে গেল। বাড়ির ভেতরে আলো ম্লান, চারপাশে যেন শূন্যতা। রাফি বাইরে তাকিয়ে দেখে এক অদ্ভুত নীরব নিস্তব্ধ চারিদিক। হঠাৎ এক সময় তার কানে ভেসে এলো একটা মেয়ের হাসি। রাফি চমকে জানালার কাছে গিয়ে তাকাল। দেখে একটা কালো ছায়া গাছের আড়ালে দাঁড়িয়ে আছে, কিন্তু চোখ ফেরাতেই মুহূর্তে ছায়াটা মিলিয়ে গেল। তার বুক ধরফর করতে লাগল, কিন্তু সে নিজেকে বোঝাল, না না, এসব আমার কল্পনা। রাফি বিছানায় গিয়ে শুয়ে থাকার চেষ্টা করছিল। ঠিক তখনই হঠাৎ দরজা কড়কড় শব্দ করে খুলে গেল। এক প্রবল ঠান্ডা হাওয়া ঘরে ঢুকে পড়ল। তার কানে ভেসে এলো অস্পষ্ট ফিসফিসানি, যেন অনেক মানুষ একসাথে কথা বলছে। সে ভয় কাঁপতে কাঁপতে বাইরে বেরিয়ে এলো। চারদিক ফাঁকা, কিন্তু গ্রামের মাঝখানে সে একটা পুরনো কবরস্থান দেখতে পেল, যা রাফি আগে নোটিস করে নাই। কবরগুলোর ভেতর থেকে কেমন এক অদ্ভুত আলো বেরোচ্ছিল। রাফি এগিয়ে যেতেই দেখল একজোড়া জ্বলন্ত চোখ কবরস্থান থেকে তাকিয়ে রয়েছে তার দিকে।
রাফি আতঙ্কে অজ্ঞান হয়ে পড়ল। সে স্বপ্নে দেখতে পেল গ্রামের অতীত। অনেক বছর আগে এখানে মানুষ কালো জাদু করত, কিন্তু সেই জাদু উল্টো ফল দেয়, পুরো গ্রাম অভিশপ্ত হয়ে যায়। যারা মারা গিয়েছিল তাদের আত্মারাও এখনও ঘুরে বেড়ায় এই মাটিতে। হঠাৎ রাফি জেগে উঠে দেখে সে কবরস্থানে শুয়ে আছে। চারপাশ থেকে অদ্ভুত ছায়ারা ঘিরে ধরছে তাকে। তাদের চোখ জ্বলছে, তারা এগিয়ে আসছে ধীরে ধীরে। শেষবারের মতো রাফি ভয়ঙ্কর চিৎকার করে উঠল,
বাঁচাও!
তারপর থেকে আর কেউ রাফির খোঁজ পায়নি কোনোদিন। লোকেরা বলে, আজও রাতে সেই গ্রামের কবরস্থানের কাছে দাঁড়ালে রাফির চিৎকার ভেসে আসে।